হরে কৃষ্ণ। সকলে তুলসী মহারানীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন আর আমার সঙ্গে বলুন, বৃন্দাই তুলসী দেব্যৈ প্রিয়াই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বৃন্দাই তুলসী দেব্যৈ প্রিয়াই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বৃন্দাই তুলসী দেব্যৈ প্রিয়াই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় প্রেম ভক্তি প্রদায়িনী শ্রীমতী তুলসী মহারানী কি, বৃন্দা দেবী কি, তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সকলে উঠে দাঁড়ান।
আগে দেখো,
হাতটা ধো, ধূপ জ্বালো, মাথা কাপড়টা একটু
আচমন, হাতে জল নেই, শুরু করুন।
হাতে জলটা দিয়ে আগে হাত ধো, দিয়ে ধূপ জ্বালো।
সকলে কীর্তন করবেন। নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম তুলসী। ব্রজ রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। রাধা সেবা পাব এই অভিলাষী। যে তোমার শরণ তার বাঞ্ছা পূর্ণ। কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী। কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী।
কৃপা করে
চারবার, দুবার, তিনবার, সাতবার। চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, তারপর সাতবার। দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ওটা ভাববেন। যে তোমার শরণ তার বাঞ্ছা পূর্ণ, যে তোমার শরণ তার বাঞ্ছা পূর্ণ, কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী।
কৃপা করে
বৃন্দাবন কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী।
করে করো তারে
এই নিবেদন ধর মোর এই অভিলাষ, বিলাস কুঞ্জ দিও বাস, মোর এই অভিলাষ। নয়নে হরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদন ধর সখীর অনুগত কর, এই নিবেদন সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী। সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী। বিনা কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়। বিনা কৃষ্ণ শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা বাসী। শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন বাসী। সদা যেন নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম। জানি কানে চাপা পারে।
তানি প্রণপন্তে প্রদক্ষিণ পদে পদে জানি কানি চাপানি তানি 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 প্রণপন্তে প্রদক্ষিণ পদে পদে। পানি তানি তানি প্রণপন্তে প্রদক্ষিণ পদে পদে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare, Hare Rama, Hare Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama. জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, তুলসী মহারানী, জয় তুলসী মহারানী। জয় বৃন্দা দেবী, জয় বৃন্দা দেবী, বৃন্দা দেবী, জয় বৃন্দা দেবী। জয় জয় প্রভুপাদ, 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 প্রভুপাদ। জয় প্রভুপাদ। জয় জয় গুরুদেব, গুরুদেব, গুরুদেব। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরি বল। সকলে প্রণাম করুন। বৃন্দাই তুলসী দেব্যৈ প্রিয়াই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমো। বৃন্দাই তুলসী দেব্যৈ প্রিয়াই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় প্রেম ভক্তি প্রদায়িনী শ্রীমতী তুলসী মহারানী কি, বৃন্দা দেবী কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
গোবিন্দ বাবু কি জয়, গোবিন্দ।
গোবিন্দ প্রভু এসে গেছে।
এই তো অফ।
ওই সাইড করে দাও, ওই সাইডটা।
এইখান থেকে, এখান থেকে।
দামোদরের ছবি আবার ফটো তখন পাতবে, তখন পেতে পড়াবে।
আবার বলবেন এইটা।
বল। ওই আমি দেখতেই পাইনি, ওই তো ওখানে দেখতে পাই, তাই তো বলি কোথায় চংমং করছে, কোন দিকে দেখতে পাই।
গোবিন্দ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার দর্শন পাওয়া তো অনেক অনেক, ও একদম।
বক বক করবে না, চুপ করে।
ও ফোনের কাছে অনেক লেটে এসছে, ওই জন্য বলছি তো অনেক ভাগ্যবান করে তবে আমরা।
হ্যাঁ, হরে দেখতে পাবেন। হুম, এইগুলোকে সাইডে রেখে দিন।
এর উপরে রাখুন প্রভু, এইটার উপরে রাখুন, আসনটার উপরে রাখুন। ভিজে আছে।
এইদিকে আসো, এইদিকে, এইদিকে, এইদিকে চলে আসো, এইদিকে, এদিকে আসো, চেয়ার দিতে এইদিকে আসো।
মেয়েরা চলে যাবে।
ওই ব্যাগগুলো এদিকে দিন, আমাদের দিয়ে দিন ব্যাগগুলো। মাতাজি, ব্যাগগুলো আমাদের দিয়ে দিন। ওই ব্যাগ দুটো দিয়ে দিন।
এখন এক ধারে আছে তো।
না, ভিজে যাবে।
তাহলে আমার ঘরে রেখে আসবে।
হ্যাঁ, ঠিক আছে। ওই জোকে।
জলের ড্রাম তুলে দাও।
হ্যাঁ, দিয়েছে মাতাজির ছেলে দিল।
আবার ভিজে ওই আসেনি।
বেকার পাঁচটা খালি বিজি।
বান করলে শুনছে না।
এদিকে চলে এসে।
যাবো একটু, মেয়েরা বাড়ি যাচ্ছে, একটু ঘুরে আসি।
আর আনবে না, না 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 না, আর আনবে না তো।
এখানে ওই বাবু।
আমার ফোনে দেখো তো হচ্ছে কি?
আমি জলটা
live হচ্ছে কি দেখো। না না, এটা হচ্ছে কি?
কোথায় গেল?
মানে নেট লাগবে, ওয়াইফাই।
ওখানে গিয়ে বসো।
এখন ওরা চলে যাচ্ছে, একটু দেখা করে আসি।
বাপি এসছে, বাপি জিজ্ঞেস করছে। ও বাবা, জিজ্ঞেস করছে কি বাপি আসবে না?
নেট আছে? নেট নেই।
হ্যাঁ, হটস্পট চালু, নেট চালু।
স্ট্যান্ড দেয় না মাইকে?
স্ট্যান্ড দেয় না বোধহয়, এটা খালি দিয়ে গেল।
এই সুকাল স্থান দেয় না?
না, স্ট্যান্ড দেয়নি, স্ট্যান্ড নেই বললো, বললো এক জায়গায় গেছে স্ট্যান্ডটা।
দড়ি দিয়ে ওইখানটা ঝুলিয়ে দিন তাহলে, বেঁধে।
না না, হাতে ধরেই করতে হবে।
হ্যাঁ, ওইটাই করতে হবে না, কতক্ষণ ধরে করবে?
একটা আমার কাছে যদি স্ট্যান্ড আছে, ওতে যদি রাখা যায় কোনো রকম দেখছি, এমনি এরকম।
ঘুরে যেতে পারে।
নেই, দুই ঋতু হয়ে
ওটা করা যাবে? মাইকটা দেখি।
দুই ঋতু হয়ে গেছে। শীত আর পড়ে না,
এখান থেকে দিতে
শীত আর পড়ে না।
হরে কৃষ্ণ।
ওইটা একটু ওপরে ওঠানো যাবে। না না, রডটা ওটা না যাবে।
হ্যাঁ, রড সবই করা যাবে, আগে ভাবতে হবে আমাকে। এইখানটা সামনে রেখেছি আপাতত, আমি ঠিক সময় রেখে দেবো ওখানে।
কেটে দেবো নাকি?